আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা দোয়ায় আমি ভালো আছি। বন্ধুরা, আমার ইফতারের আয়োজন আজকে অনেক কিছু আমি রেডি করে ফেলছি। এদিকে আমার জিলাপি আছে, বেগুনি রেডি, বুটও রেডি, আর আমার আলু চপ, এই যে আলু চপ অর্ধেক রেডি, আলু চপও রেডি হয়ে গেছে। এখন অল্প কিছু বাকি আছে বন্ধুরা, আর শুধু আমার বড়াটা বাকি আছে, বেশি কিছু বাকি নেই। তো বন্ধুরা, আমার আলু চপ হয়ে গেছে, কিছু বাকি আছে।
হাঁটতাম না, থাক, তুই শুধু হাতটা দিবি। এটা তুই তুই বেশি দাঁড়ায় থাকবি জায়গার মধ্যে, লাঠি মারলে ধরিস না। একটা ভিডিও করতে আমরা এখন ঘুরছি, যাবো ছোট ভাই, ছোট ভাই মা কুমার।
হ্যাঁ হ্যাঁ এই বন্ধুরা, এই আমার বড়া বড়া রেডি, কিছু বাকি আছে। কি করে মিমি দাদা? ও দেখ, এবার বাইরে যাই গেছে, ওভারটেক করে তোরা ওভারটেক করছে। হুম, চোখে বালু আছে এবার।
হুম, আর আইতো না, রাগ করছে না। হুম হুম
মিমি
মিমি আর খেলতো না, আস্তে আস্তে আইতেছে,
মিমি মিমি
চাইতেছে। মিমি আর আইতো না, শরীরটা ভালো না। আপনার ভাইয়ের শরীরটা বেশি ভালো না, আমি দেখাইলাম, খাটে শুয়ে আছে, শরীর বেশি অসুস্থ আর কি। দরজাটা দিয়ে দাও এদিকে। আজকে মিমি খাওয়া না খায় নাই তো, খাইতেছে না আজকে, খাইতো না মিমি। আমার বড় হয়ে গেছে বন্ধুরা। কি করতেছে মিমিটা দেখো, কি দুষ্টামি করতেছে দেখো, দেখো ভাই কিভাবে ধরে। মিমি, এ মিমি, মিমি ওই দেখো।
ভাইয়ার কি ফাও মাংস খাইবা তুমি? হ্যাঁ মিমি। বন্ধুরা দেখেন, আমি অনেক ছোট বিড়ালটা পালছিলাম, একবারে ছোট আনছি, এখন দেখেন মাশাআল্লাহ অনেক আগের থেকে অনেক বড় হয়েছে। আর সারাক্ষণ দুষ্টামি করবে। এই যে ছোট থেকে তো তারা দেখছে, তার সাথে বড় হয়েছে, সারাক্ষণ তার সাথে দুষ্টামি করবে। কি দুষ্টামিটা করে দেখেন। হুম মিমি, মিমি ভাইয়ের হাত ছাড়ো, মিমি ভাইয়ের হাত ছাড়ো তুমি। দেখো কিভাবে ধরছে হাতটা, কিভাবে দুষ্টামি করে বন্ধুরা দেখেন। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের ইফতারি সব কিছু আমার রেডি হয়ে গেছে। এই যে এদিকে খেজুর, এদিকে বেগুনি, এদিকে বুট, আর এদিকে আমার বড়া, আর এদিকে আমার আলু চপ রেডি, আর এদিকে আমার মরিচ, আর এগুলো বুট বেসন দিয়া বাছছি। এখন আমি শরবতটা রেডি করব। হুম বন্ধুরা, আজকে আমার ইফতারের আয়োজন এ পর্যন্ত সব কিছু রেডি হয়ে গেছে। আমি তোকমার শরবত, তোকমা আর এসবগুলো বসি, এগুলো দিয়ে আমি শরবত বেশি খাই, সাথে থাকে লেবু, ট্যাং কম খাই। আর এদিকে দেখেন বন্ধুরা, আমার বড়াটা অনেক সুন্দর হয়েছে। এই যে বড়াটা অনেক সুন্দর হয়েছে, আলুর চপটাও। আর আমার এদিকে মরিচের বুট আর মরিচের এগুলো অনেক সুন্দর হয়েছে। আচ্ছা বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্ত, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।